উজবেকিস্তানের ভিসা অনেকে আমার প্রশ্ন করে যে আসলে যে সমস্যাটা সবাই ফেস করে, প্রবলেমটা যে সবাই ফেস করে, এটা হচ্ছে ছবিটা নিতে চায় না। আসলে ওয়েবসাইটে ছবিটা যখন আপলোড করবেন তখন ছবিটা নেয় না। আসলে এটারও সমাধান আছে। আর Icao standard হতে হবে। অনেকে বুঝেন Icao standard. ভিসা ফি কত আসলে উজবেকিস্তানের ভিসা ফি হচ্ছে আপনার নর্মালি নর্মালি যেটা বাংলাদেশের পাসপোর্ট হোল্ডারদের জন্য মাল্টিপল এন্ট্রি নর্মালি আমরা বেশি করে থাকি। আসসালামু আলাইকুম, সাফারি উইথ সাইফ ট্যুরিজমে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর এই ভিডিওটি করার মূল টপিক হলো আসলে উজবেকিস্তানের ভিসা। তো বাংলাদেশ থেকে রিসেন্টলি দেখা যাচ্ছে যে খুব বেশি মানুষ আসলে উজবেকিস্তান, তাজিকিস্তান এবং কিরগিজস্তান ট্যুর করতেছে। তো আসলে এটা সেন্ট্রাল এশিয়ার একটা দেশ উজবেকিস্তান, খুবই সুন্দর একটা দেশ। তো উজবেকিস্তানের ভিসা আসলে কি কি রিকোয়ারমেন্টস থাকে, কি কি ডকুমেন্টস আসলে আপনাদের প্রোভাইড করতে হবে। তো আজকে দেখতে পাচ্ছেন যে আমার কাছে তিনটা ভিসা চলে, চারটা ভিসা চলে আসে উজবেকিস্তানের। তো উজবেকিস্তানের ভিসা একদম সিম্পল। নর্মালি আমাদের পাশের যে দেশটা আসে আসলে ইন্ডিয়া, ইন্ডিয়াতে ভ্রমণের ক্ষেত্রে আমাদের ভিসা জটিলতা একটু পড়তে হয়। তারা স্টিকার ভিসা প্রোভাইড করে যেহেতু, সেক্ষেত্রে আমাদের ট্রেড লাইসেন্স দিতে হয়, তারপর এনওসি, জব হোল্ডার হলে এনওসি দিতে হয়, ব্যাংক স্টেটমেন্ট দিতে হয়, না হলে তাদের থেকে Travel কার্ড নিতে হয়। মানে মোটামুটি একটু হ্যাসেল বলা যায়। কিন্তু উজবেকিস্তানের ই ভিসা যেটা আছে, ইলেকট্রনিক ভিসা, পেপার ভিসা যেটা, এটাতে আপনার বাসায় ঘরে বসে আপনার এই ভিসাটা করতে পারবেন। আর একদম সিম্পল, জাস্ট আপনাদের ছবি লাগবে আর পাসপোর্ট স্ক্যান কপি লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, আপনার কোনো এনওসি, ট্রেড লাইসেন্স, ব্যবসায়িক যে প্রমাণপত্র কিচ্ছু লাগবে না। জাস্ট আপনার ফটো লাগবে এবং আপনার পাসপোর্ট স্ক্যান কপি লাগবে। তো আসলে এটা কিভাবে করবেন? আসলে অনলাইনে আপনাদের উজবেকিস্তানের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে বাংলাদেশ থেকে, সে অফিসিয়াল ওয়েবসাইটে গেলে আপনার একটা ফর্ম দেবে অ্যাপ্লাই ফর ভিসা। আমি যদি প্রয়োজন হয় লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনার ইজিলি করতে পারেন। ফর্মটা পূরণ করা একদম সিম্পল, জাস্ট আপনাদের নাম, passport number, scan copy upload করবেন, ফটো আপলোড করবেন। নর্মালি আপনার তিন থেকে পাঁচ দিনের মধ্যে ভিসা চলে আসে, মোটামুটি কনফার্ম ভিসা চলে। তাদের ভিসা রেশিও খুবই ভালো, তারা ক্যান্সেল খুবই কম করে। আপনার যদি এক্সেপশনাল কোনো ইস্যু না হয় তাহলে ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। নর্মালি থ্রি ওয়ার্কিং ডেজের মধ্যে ভিসা চলে আসে। তারপর এক্সেপশনাল হলে দেখা যায় সর্বোচ্চ সেভেন ডেজ এর মধ্যে ভিসা চলে আসবে। তো আসলে উজবেকিস্তানের ভিসার জন্য আপনার প্রথমে যেটা করতে হবে, আপনার অবশ্যই একটা ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, যার মাধ্যমে আপনি ভিসা ফিটা পেমেন্ট করবেন, ভিসা ফিটা পে করবেন তাদেরকে। ডুয়েল কারেন্সি কার্ডটা লাগবে। আর লাগবে হলো আপনার ফটো এবং পাসপোর্ট স্ক্যান কপি। তো এই দুইটা ডকুমেন্ট দিয়ে আপনার ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। তো উজবেকিস্তানের ভিসা অনেকে আমার প্রশ্ন করে যে আসলে যে সমস্যাটা সবাই ফেস করে, প্রবলেমটা যে সবাই ফেস করে, এটা হচ্ছে ছবিটা নিতে চায় না। আসলে ওয়েবসাইটে ছবিটা যখন আপলোড করবেন তখন ছবিটা নেয় না। আসলে এটারও সমাধান আছে, তাদের কিন্তু কিছু রিকোয়ারমেন্টস আছে। আপনারা দেখবেন যে যখন আপনারা অ্যাপ্লাই করতে যাবেন তখনই তাদের রিকোয়ারমেন্টসগুলো বলা থাকে যে thirty five by forty five M M এর ছবি হতে হবে, আর এটা আপনার লেস দেন ওয়ান এমবি হতে হবে, যে এক একশো এক হাজার কেবি থেকে কম হতে হবে, আপনার ওয়ান এমবি থেকে কম হতে হবে ছবিটা। কিন্তু রেজলিউশন কিন্তু মোটামুটি আপনার ভালো হতে হবে, রেজলিউশন খারাপ হলে ছবিটা তারা নিবে না। আর অবশ্যই জেপিজি ফরম্যাটে হতে হবে, আর Icao standard হতে হবে। অনেকে বুঝেন Icao standard কি, এটা নর্মালি আপনাদের যে প্রফেশনাল যে স্টুডিওগুলোতে আছে তাদেরকে বললে তারা করে দিতে পারে, অনেকে আবার বুঝেও না। সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, এটা ফটো এডিটিংয়ের মাধ্যমে আপনারা হালকা পাতলা চেঞ্জ করে আসলে এই ছবিটা এডিট করে আপনি আইসিও স্ট্যান্ডার্ডে নিয়ে আসতে পারেন ছবিটাকে। যদি আপনার ছবিটা না নেয় সেক্ষেত্রে আপনি এই ট্রিকটা কাজে লাগাতে পারেন, ইনশাল্লাহ সেক্ষেত্রে ঘোলা ছবি তো ইনশাল্লাহ হয়ে যাবে ভিসাটা। তো যদি আপনাদের এমন কোনো সমস্যার সম্মুখীন হন যে ভিসা করতে পারছেন না অথবা ছবি নিচ্ছে না অথবা তাহলে আমাদের মাধ্যমে করাতে পারেন, ইনশাল্লাহ আমরা ফুল সাপোর্ট দিয়ে ট্রাই করবো উজবেকিস্তানের ভিসার ক্ষেত্রে। আর অহরহ ভিসা হচ্ছে উজবেকিস্তানের, মোটামুটি বাংলাদেশের থেকে অনেক মানুষ রিসেন্টলি আপনার উজবেকিস্তান যাচ্ছে। আর আমাদের প্রতি মাসেই একটি দুইটি করে গ্রুপ ট্যুর যাচ্ছে আপনার উজবেকিস্তান, তাজিকিস্তান এবং কিরগিজস্তানে। আপনারা চাইলে আমাদের মাধ্যমে ভিসা করিয়ে অথবা আমাদের মাধ্যমে ভিসা করিয়ে আপনারা নিজেরা নিজেরা ঘুরে আসতে পারেন এয়ার টিকিটের মাধ্যমে। এয়ার টিকিট আমরা করে দিব, চাইলে আমরা কাস্টমাইজ করে আপনাদের প্যাকেজও করে দিতে পারবো যে আপনার তিন দেশে আমাদের ওখানে ট্যুর গাইড থাকবে উজবেকিস্তানে, সে আপনাকে তিনটে দেশ ঘুরে আবার বাংলাদেশ পর্যন্ত আপনাকে পৌঁছে দিবে, এটাও পসিবল। মানে আমাদের মোটামুটি উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান মানে মোটামুটি অনেক বেশি ভালো চাহিদা আছে, যাদের মানে যারাই আমাদের মাধ্যমে যাচ্ছে খুবই স্যাটিসফাই। আপনারা চাইলে এই ট্যুরের মাধ্যমে যেতে পারেন। তো আজকে আমার মেন যে টপিকটা ছিল আসলে উজবেকিস্তানের ই ভিসা। তো ই ভিসা একদম সিম্পল, আপনাদের নার্ভাস হওয়ার কোনো দরকার নেই যে ভিসা হবে কি হবে না, মোটামুটি কনফার্ম ভিসা হয়ে যায়। আর আপনার ভিসা ফি কত আসলে উজবেকিস্তানের ভিসা ফি হচ্ছে আপনার নর্মালি নর্মালি যেটা বাংলাদেশের পাসপোর্ট হোল্ডারদের জন্য মাল্টিপল এন্ট্রি নর্মালি আমরা বেশি করে থাকি, প্রায় সার্ভিস চার্জ নিয়ে পঞ্চান্ন ডলারের মতো মাল্টিপল এন্ট্রি পড়ে যায়। তো এটার মধ্যে কিছু এডিশনাল আপনার চার্জ থাকে, আপনার ওই পঞ্চাশ ডলার যেরকম আপনার এম্বাসি ফি থাকে, আর এর মধ্যে আপনার কিছু ভিসা কার্ডের চার্জ থাকে, ব্যাংকিং চার্জ থাকে, প্লাস আপনার ওই এটা যে পেমেন্ট করবে সেই চার্জ থাকে। একদম সিম্পল, আপনারা সহজে এই পেমেন্টটা করে দিতে পারবেন যে কোনো ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে। আর যদি আপনারা যদি না পারেন সেক্ষেত্রে আমাদের শরণাপন্ন হতে পারেন, ইনশাল্লাহ আমরা ফুল সাপোর্ট দেওয়ার ট্রাই করব। তো আজকে আসলে এই পর্যন্ত, নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো আমি অবশ্যই উজবেকিস্তানের যাওয়ার সময় ফ্রেশ পাসপোর্টের যে ঝামেলাগুলো আসলে আমাদের বাংলাদেশ ইমিগ্রেশন করে সে সম্পর্কে আমার নতুন একটা শীঘ্রই ইনশাল্লাহ ভিডিও আসতেছে। তো আপনারা যারা এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিওটা দেখার জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।